নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা বন্ধুরা আপনারা খুব মন দিয়ে শুনবেন। চলুন বন্ধুরা শুরু করা যায়। একজন সাধু বলেছিল এই শক্তিশালী কথা। এই শক্তিশালী কথাটি শুনলে, যে কথাটি একবারই বললে কাটবে সমস্ত বিপদ, আর কোন কথার জোরে দূর হবে সমস্ত রকমের বিপর্যয়। আসুন বন্ধুরা, এই তথ্যই আজকে আপনাদের সাথে ভাগ করে নিই এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে একটা লাইক দেবেন আর কমেন্টে হর শ্রীকৃষ্ণ বা হর হর mahadev লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমরা সাধারণ মানুষেরা বাড়িতে যে কোনো প্রকার বিপদ আসলেই খুব ভয় পেয়ে যাই। সেই বিপদ থেকে কীভাবে বেরোবো এই নিয়ে কোনো মাথায় তখন চিন্তা ভাবনাই আসে না। আবার কখনো কখনো কোনো বিপদের সামনে থেকে দেখলে আমরা ভাবি যে না না, এই বিপদ থেকে আমরা কোনোদিনও মুক্তি পেতে পারবো না, এই বিপদের সামনাসামনি আমরা কখনো করতে পারবো না। কোনো দুঃখ ঘনিয়ে আসতে দেখলেই আমরা ভয়তে কেঁপে উঠি। কিন্তু আমরা এ একটা বাস্তব সত্য কথা ভুলে যাই যে জীবনে যখন কোনো দিন সুখ আসে তেমনি দুঃখটাও কোনো না কোনো দিন আসবেই। যেরকম আমরা ভুলে যাই যে দিনের শেষে রাত হয় এবং রাতটা শেষ হলে আবার পুনরায় দিন কিন্তু ফিরে আসে। কিন্তু বন্ধুরা, আমরা হলাম সাধারণ মানুষ, যে কোনো কিছু দুঃখ কষ্ট দেখলেই আমরা খুব ভয় পেয়ে যাই, কষ্ট হয় আমাদের। আমাদের খেয়াল রাখতে হবে যে সেই কষ্ট যদি কেটে যায় আমরা তাহলে সুখ শান্তির মুখ আবার অবশ্যই দেখতে পারবো। এই কাহিনীটি এমনই একজন ব্যক্তিকে নিয়ে যিনি জীবনের কষ্ট দেখে মারাত্মকভাবে ভেঙে পড়েছিলেন, কিন্তু ঈশ্বর তাকে আবার সফলতার হাসি হাসতে শিখিয়েছিলেন। রাহুলের জীবনটা যেন এক অদৃশ্য কুয়াশার ভিতরে হারিয়ে গিয়েছিল। সে তার নিজের ব্যবসা নিয়ে খুবই সাফল্যের এবং উন্নতির স্বপ্ন দেখত, কিন্তু তার ভাগ্য তাকে ঠেলে দিয়েছে এক নির্মম কষ্টের দিকে। এই ব্যবসা করার জন্য তাকে প্রচুর পরিমাণে ঋণ নিতে হয়েছিল। প্রথম দিকে রাহুলের ব্যবসা বেশ ভালোই চলছিল, কিন্তু অদ্ভুতভাবে যত দিন যেতে লাগলো রাহুলের ব্যবসা তত মন্দা হতে লাগলো। তার ব্যবসা প্রায় চলে না বললেই চলে। এমন অবস্থায় সে কি করবে সে ভাবতে পারছিল না। তার খুব কষ্ট হচ্ছিল। সে ভেবে কুল পাচ্ছিল না সে কোন দিকে কোন পথে এগোবে। সে ভাবছিল একবার তার নিজের ব্যবসাকে আমি বিক্রি করে দেবো, বা সে আবার ভাবছিল যে এত যে আমি লোন নিয়েছি সেগুলোকে আমি কিভাবে পরিশোধ করব। তার জীবনে তার আয়ের থেকে ব্যয়ের চাহিদাটা বেশি বেড়ে গেছিল। ঋণদাতারা তার বাড়িতে এসে চাহিদা করতে লাগলো, টাকা চাইতে লাগলো। তখন সে কি করবে সে কিছু ভেবে পাচ্ছিল না। সে ভাবতে থাকে যে তার জীবন কি কি এইভাবেই কাটবে। তার স্বপ্ন ছিল যে সে নিজে কিছু করে দেখাবে, তার ইচ্ছাগুলোকে পূরণ করবে, কিন্তু তার এই অভাব তার স্বপ্নগুলোকে নিজের জুতোর তলায় পিষে দেবে এরকম ভাবনা রাহুল কোনোদিন আগে ভাবতেও পারে। কিন্তু জীবনের বাস্তবতা তাকে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিতে বাধ্য করেছিল। তাই আজকে তার নিজের স্বপ্নগুলোকে অধরা মনে হয় তার। কোনো এদিকে কোনো উপায় না দেখে সে একদিন অস্থিরভাবে একদিন পার্কের মধ্যে হাঁটতে শুরু করল। তার মন ছিল ভারাক্রান্ত এবং মাথায় ছিল দুশ্চিন্তার পাহাড়। তখনই সেই পার্কের পাশে একটি নদী ছিল। সেই নদীর ধার দিয়ে হেঁটে যাচ্ছিল একজন সাধু। রাহুলের নজর সেই সাধুটির ওপর পড়ে এবং তার মনে হয়েছিল যে এই সাধুই তার জীবনে সমস্ত দুঃখের হতাশার পথের কাঁটা সরিয়ে দেওয়ার জন্য উপযুক্ত মানুষ। সে তাড়াতাড়ি গিয়ে সেই সাধু বাবার পায়ের কাছে বসে পড়ে এবং তাকে নতজানু হয়ে প্রণাম করে। সাধু বাবা তাকে দেখে বলে, বৎস, তোমার কি হয়েছে? তোমার এত দুশ্চিন্তার কারণ? তিনি বলেন, আমি বুঝতে পারছি তুমি দিশাহীন অবস্থায় আছো, কিন্তু তুমি মনে রেখো পৃথিবীতে এমন কেউ নেই যে কখনোই দুঃখ কষ্টের মুখ দেখেনি, সবসময় সুখেরই মুখ দেখেছে। এটা হলে তাহলে পৃথিবীতে কোনোদিন বাস্তব সত্য হতো না, কোনোদিন চাঁদ সূর্য উঠত না। এর ক্ষেত্রেও ভগবানও কিন্তু ব্যতিক্রম না। তুমি তো জানোই রামচন্দ্র যেরকম একজন রাজা ছিলেন, কিন্তু তাকে চোদ্দ বছর বনবাসেও থাকতে হয়েছিল এক সন্ন্যাসী রূপ ধরে। কখনো কেউ রাজা হবে, কখনো সেই আবার সন্ন্যাসীতে পরিণত হবে। কিন্তু বৎস, আমরা তো সাধারণ মানুষ, জীবন তো হচ্ছে পরীক্ষার রঙ্গমঞ্চ, যেখানে এরকম পরীক্ষা তো আসতেই থাকবে। কিন্তু তাও মাথায় রাখতে হবে আমরা কোনোদিন ভেঙে পড়ব না, ঈশ্বর সর্বদা আমাদের পাশে আছেন। রাহুল সেই সাধুকে বলে, বাবা বৎস, আমার ব্যবসা খুব মন্দা চলছে, আগে খুব ভালো চলছিল, কিন্তু বর্তমানে ভীষণ মন্দা চলছে, প্রচুর ঋণ করছি, ধার দেনা হয়ে গেছে, সেই ঋণ মেটাবো কি করে এটা আমি বুঝতেই পারছি না। আগে আমি ভেবেছিলাম ব্যবসা থেকে আয়ের মাধ্যমে আমি সব কিছু ভেঙে নেব, সব ঋণ মিটিয়ে দেবো, কিন্তু এখন তো আর সেই উপায়ও নেই বাবা, এখন আপনিই পথ দেখান আমি কি করব। এই কথা শুনে সাধু বাবার মুখে একটু হাসি ফুটে ওঠে। তিনি বলেন, দেখো বৎস, তোমার মন যেদিকে যাবে তোমার জীবনও কিন্তু সেদিকেই যাবে। আর যদি তুমি সবসময় সমস্যার কথা ভাবো তাহলে তোমার জীবনে সমস্যা আরও বাড়বে। শোনো, আমি তোমাকে একটা মন্ত্র বলবো, যেটা তুমি যদি বলো তোমার জীবনের হয়তো কিছু না কিছু হলেও কিছু সমস্যা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। এই মন্ত্রটি একবার বললে সমস্ত সমস্যা দূর হতে শুরু করবে। এটাই হচ্ছে পৃথিবীর সবথেকে শক্তিশালী মন্ত্র। আর এই সবথেকে শক্তিশালী মন্ত্রটি হলো ভগবানের নাম জপ, যা প্রতিদিন কিছুটা হলেও দিনের সময় বার করে হলেও যে আপনি যে দেবতাকেই ভক্তি করেন না কেন তার যদি একটু নাম কীর্তন করেন তাহলে হয়তো আপনার জীবনের সমস্যা থেকে কিছু না হলেও কিছুটা আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এটা মানা না মানা সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। আমার ওপিনিয়ন হচ্ছে, আমার বক্তব্য হচ্ছে এটা অবশ্যই একবার করা দরকার। হয়তো আপনার জীবনেও পরিবর্তন আসতে পারে। ভগবানের নাম করতে করতে নিজের সমস্যাগুলো ভগবানকে বলো, নিজেকে তার কাছে সমর্পণ করো, তাহলেই দেখবে ভগবান তোমার সমস্ত সমস্যা সমাধান করছে। ভগবানের নামের থেকে বড় মন্ত্র আর এই পৃথিবীর মধ্যে কিছুই হয়। সাধুর কথা শুনে রাহুলের মনে কিছু না হলেও কিছুটা আশা জাগে। সে সেদিন বাড়ি ফিরে ভগবানের নাম জপ করা শুরু করে এবং প্রতিদিন নিয়মিত সে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে লাগলো। এরপর ধীরে ধীরে তার মন শান্ত হতে থাকে। এরপর কয়েকদিন পর তার জীবনে এক অদ্ভুত পরিবর্তন সে দেখতে পারল, সে নিজে লক্ষ্য করল। রাহুল দেখে তার ব্যবসায় অপ্রত্যাশিতভাবে উন্নতি হতে চলেছে। নতুন নতুন গ্রাহকরা তার ব্যবসায় লগ্নি পুঁজি দিতে আগ্রহী প্রকাশ হয়, আগ্রহ প্রকাশ করতেছে।
তার আয়ের পরিমাণ দ্রুত বাড়তে শুরু করে। এমনকি যেসব ঋণদাতারা তাকে আগে তার বাড়ি এসে টাকা চাইতো, তারাও কিছুদিন হলো অপেক্ষা করতে শুরু করে। তারা বলে, ঠিক আছে, তুমি ব্যবসা ঠিক করে করো, তারপর আমাদের টাকা ফেরত দিও। এবং সময়ের সাথে সাথে সে সমস্ত ঋণদাতাদের টাকা ফেরত দেয়। এরপর তন্ময়ের জীবনে ধীরে ধীরে আত্মবিশ্বাস গড়ে ওঠে। এরপর রাহুলের জীবনে ধীরে ধীরে আত্মবিশ্বাস গড়ে ওঠে। সে বুঝতে পারে জীবনে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে, যে কোনো সমাধান ভগবানের প্রতি বিশ্বাসের উপর নির্ভর করে। সে তার দৈনন্দিন জীবনে এই শিক্ষাকে কাজে লাগাতেও শুরু করে। তার কাছে সমস্যা যতই বড় হোক, বিপদ যতই কঠিন হোক, সে কোনোদিন আর ভেঙে পড়ে না। আজকে রাহুল একজন বড় নামি দামি ব্যবসায়ী। তার জীবনে অনেক ওঠাপড়া এসছে, অনেক দুঃখ এসছে, কষ্ট এসছে, তবুও সে আজকে কিন্তু আর ভেঙে পড়ে না। জীবনের ভালো দিক থেকে সে কিছু ভাবতে থাকে আর খারাপ দিকগুলি থেকে সে কিছু শিখতে শুরু করে। ভালো আর খারাপ দুটোই কিন্তু জীবনের একটা অঙ্গ। প্রতিদিন ঠাকুরের নাম জপ করে সে জীবনের প্রতিটি সমস্যা থেকে বেরিয়ে আসতে সক্ষম হতে চায় এবং সেটা শিখেও গেছে। জীবনে যত সমস্যাই আসুক না কেন, যা হোক তা হোক করে হলেও যে কোনো সময় ভগবানের নাম জপ করবো, সেটা যে কোনো দেবতাই হোক না কেন, সে আপনার ইষ্ট দেবতা, আপনার গুরুদেব, স্বয়ং শ্রীকৃষ্ণ, স্বয়ং mahadev, যেই হোক না কেন, মা দুর্গা, যে ঠাকুরের আপনি ইয়ে করেন বা সাই বাবা, তার কাছে আপনার সমস্যার কথা জানা, অবশ্যই আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসার পথ পাবেন। বন্ধুরা, রাহুলের এই গল্পটি আমাদের শেখায় জীবনে যে কোনো সময় মনকে যখনই বিপদে পড়বে মনকে শান্ত রেখে ভগবানের প্রতি বিশ্বাস রাখো। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিন, অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও উপকৃত হতে পারে।